দুর্গাপূজা উপলক্ষে 12 দিনের জন্য শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ থাকছে বাংলাদেশে। আচ্ছা, বাংলাদেশে হিন্দুদের জনসংখ্যা আসলে কতটুকু? 5%, তাই না? তাহলে মাত্র 5% জনসংখ্যার জন্য বাকি 90 বা 95 ভাগ মুসলমানদেরকে বসিয়ে রাখা হচ্ছে। এটা কি আসলে যৌক্তিক? পৃথিবীর অন্য কোনো রাষ্ট্রে সংখ্যালঘুদের ধর্মীয় অনুষ্ঠানের জন্য পুরো জাতিকে কি বসিয়ে রাখা হয়? শুধু হিন্দুদের জন্য এখানে বরাদ্দ থাকতো, তাহলে হয়ে যেত, অথবা এখানে 2 দিন বা 3 দিন বন্ধ থাকতো, সেটা হতো। পৃথিবীর যে কোনো রাষ্ট্রে কি এরকম কোনো হয় যে একটা জাতির একটা ধর্মীয় অনুষ্ঠানের জন্য সমস্ত কিছু বন্ধ করে দেওয়া হয়েছে? হয়েছে কি? হয় নাই। ইউরোপে হয়েছে বা ইউরোপে হয়? হয় না। আমেরিকায় হয়? হয় না। ভারতে হয়? হয় না। সেসব দেশে সংখ্যালঘুদের কেন? সেখানে শুধু ক্রিসমাস উপলক্ষে তারা বেশ কিছুদিন থেকে ছুটি দেয়। তারা খ্রিস্টান যেহেতু সংখ্যাগরিষ্ঠ ইউরোপ আমেরিকায়, তাদের ধর্মীয় অনুষ্ঠান উপলক্ষে বেশ কিছুদিন ছুটি দেওয়া হয়। সেখানে তো খ্রিস্টানদের পরে মুসলমানদের জনসংখ্যা বেশি, সেখানে মুসলমানরা প্রায় 10%, 15%, 20%। সেখানে মুসলমানদের যে ধর্মীয় উৎসবের সময় সেখানে কি এভাবে বন্ধ থাকে অনেক দিন? থাকে না, এমনকি একদিনও থাকে না। মুসলমানদেরকেও সেদিন ছুটি দেওয়া হয় না। সেদিন স্কুল কলেজ প্রতিষ্ঠানগুলোতে ক্লাস পরীক্ষা নেওয়া হয়, সেখানে অফিস আদালত খোলা রাখা হয়। মুসলমানদেরকেও বাধ্য করা হয় সেদিন স্কুল কলেজে যেতে, মুসলমানদেরকেও সেদিন বাধ্য করা হয় অফিস আদালত করতে, তাদেরকেও ছুটি দেওয়া হয় না। হ্যাঁ, বিভিন্ন জায়গায় একদিনের জন্য শুধু মুসলমানদেরকে ছাড় দেওয়া হয় ওই ঈদের দিন। তাছাড়া সেখানে কোনো রকম যে 5 দিন 10 দিন ছুটি বন্ধ কোনো কিছুই হয় না। ইউরোপ আমেরিকায় তো হয়ই না। আপনি পার্শ্ববর্তী দেশ ভারতে খেয়াল রাখেন, পার্শ্ববর্তী দেশ ভারতে খোঁজ নেন, ভারতেও হয় না। ভারতেও ঈদের দিন ক্লাস পরীক্ষা দিতে বাধ্য করা হয়েছে। নিউজে ঘাটেন, নিউজে দেখেন, ভারতেও ঈদের দিন অফিস করতে বাধ্য করা হয়েছে মুসলমানদের। তাহলে পৃথিবীতে যারা কথিত মানবাধিকারের বুলি আওড়ায়, যারা সংখ্যালঘুদের অধিকারের কথা বলে, সেসব দেশে এরকম ঘটনা যে সেসব দেশগুলোতে, ভারতে দেখেন, খেয়াল করেন, ভারতে প্রায় 15-20%-এর উপর মুসলমান, অথচ ভারতে মুসলমানদের অধিকারগুলো সেভাবে দেওয়া হচ্ছে না। মুসলমানদের ধর্মীয় উৎসবে মুসলমানদের ছুটি দেওয়া হচ্ছে না। যে ভারতে 15-20% মুসলমান, সেজন্য ঈদের ছুটি 10 দিন দেওয়া হলো, হিন্দুরাও এটা উপভোগ করবে, কই দেওয়া হয় কি? হয় না। কিন্তু এই পূজার জন্য বাংলাদেশে 12 দিন সব কিছু অচল করে দেওয়া হচ্ছে, বন্ধ করে দেওয়া হচ্ছে। এটা কি আসলে হওয়া উচিত? হ্যাঁ, হিন্দুরা তাদের পূজা করবে, তাদেরকে ছুটি দেওয়া হবে, কোনো সমস্যা নেই। কিন্তু হিন্দুদের পূজার কারণে মুসলমানদেরকে ছুটি দেওয়া হবে, মুসলমানদেরকে পড়ালেখা বাদ দেওয়া হবে, সব কিছু বন্ধ থাকবে, এটা কি যৌক্তিক সিদ্ধান্ত?
কখনোই নয়। শুধু কি তাই, এবার তো আরও আশ্চর্যজনক ঘটনা ঘটেছে, এর আগে এরকম ঘটনা ঘটেনি। সেটা হচ্ছে মাদ্রাসাগুলোও বন্ধ করে দেওয়া হয়েছে এই পূজার উপলক্ষে। মাদ্রাসার শিক্ষার্থীরা কি পূজা মণ্ডপে যাবে? তারা কি পূজা করবে নাকি তাদের সাথে নাচ গান করবে? এটা কি আসলে যৌক্তিক সিদ্ধান্ত? হিন্দুদের পূজা হবে, হিন্দুদেরকে ছুটি দেওয়া হবে, অথবা তাদেরকে 2 দিন 3 দিন ছুটি দেওয়া হোক, কিন্তু 12 দিন বসিয়ে রাখা হলো, সেখানে আবার মাদ্রাসাগুলো বন্ধ করে দেওয়া হলো পূজা উপলক্ষে। মাদ্রাসাগুলো বন্ধ করার কারণটা আসলে কি? হিন্দুদের সাথে তারাও তাল মিলাবে, নাকি তারা মন্দির পাহারা দিবে, নাকি তারা হিন্দু মেয়েদের সাথে নাচ গান করবে? এটাই তো বোঝা যাচ্ছে, তাই না? বাংলাদেশে এই যে ঘটনাগুলো ঘটছে এগুলো কোনো সাধারণ ঘটনা নয়, বরং এই সংখ্যালঘুদেরকে তেল মারা। সংখ্যালঘুদের তেল মারা মানে হচ্ছে ভারতের দালালি করা, ভারতকে খুশি রাখার জন্যই মূলত এসব করা হচ্ছে। সংখ্যালঘুদের অধিকারের নামে এখন বাংলাদেশে সংখ্যালঘুদের তেল মারা হচ্ছে। মুসলমানদের অধিকার সম্পর্কে এখন সচেতন নয়, মুসলমানদের অধিকারগুলো আদায় করা হচ্ছে না বাংলাদেশে। এই যে দুইটা ঘটনা ঘটলো, একটা 12 বছরের মেয়ে আর একটা হচ্ছে 5 বছরের মেয়েকে ধর্ষণ করলো হিন্দু পুরোহিত, এটার বিচার হয়েছে এখন পর্যন্ত এটা নিয়ে কোনো আর আওয়াজ নেই, মিডিয়া তো নিউজ পর্যন্ত করে নেই, বাংলাদেশের নিরাপত্তা বাহিনী তাদেরকে আটক পর্যন্ত করতে পারেনি। এটা হচ্ছে বাংলাদেশে মুসলমানদের অধিকার, আর অন্যদিকে বাংলাদেশের সংখ্যালঘুদের অধিকার, তাই না? বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ কি এখন ওই সংখ্যালঘু? এই 5%-এর জন্য সব কিছু উজাড় করে দিতে হবে, আর বাকি 90 ভাগ 95 ভাগ মুসলমানদের কিছুই করতে হবে না, তাদের কোনো অধিকার নেই। বাংলাদেশটা কি এখন ভারত হয়ে গেছে? ভারতের মোদি কি বাংলাদেশ শাসন করছে, নাকি এখন বাংলাদেশে রাম রাজত্ব চলছে?